আল্লাহ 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 আল্লাহ। নবী ছাড়া আপন কেহ নাই রে মুমিন ভাই, নবী ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, নবী ছাড়া আপন কেহ নাই রে মুমিন ভাই, নবী ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া, এতিম রূপে নবী আসলেন এই দরায়। রব্বি হাবলি উম্মতি, কান্দেন দয়াল নবীজি, এখন তো কান্দেন মদিনা। হাই রে মমিন ভাই, নবী সারাই আমরা রাহপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, নবী ছাড়া আপন কেহ নাই রে মমিন ভাই, নবী সারাই আমরা রাহপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, ইয়া রাব্বি হাবলি উম্মতি, কান্দন দয়াল নবীজি, এখন তো কান্দন মদিনায়। মারহাবা আল্লাহ আল্লাহ, উম্মতের লাগিয়া নবী সেজদায় আছেন পড়িয়া, কান্দন সদা উম্মতের মায়া। হাই রে মুমিন ভাই, নবী সারাই আমরা রাহপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, মারহাবা আল্লাহ আল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, মারহাবা আল্লাহ আল্লাহ। তোমারি ওই নামের গুণে গাউস, তোমারি ওই নামের গুণে আগুন হইয়া যায় পানি, আইব রবির আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। রমজান মাসের পয়লা তারিখ আসলা ববেতে, করহ নিজে দুধ পান তুমি রোজা রাখছ বলে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্দা কলবে জিন্দা কর গাউস, মুর্দা কলবে জিন্দা কর ও গো গাউসে লাসানি আইব রবির আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ বিনে খোদা তো পাবি না জগৎ বাসীরা, মুর্শিদ বিনে খোদা তো পাবি না মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টান ধর মুর্শিদ বাবা জাগান, আল্লাহ রাসূল সর্বদাই মিলে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ পাইলে রাসূল পাবে, রাসূল পাইলে খোদা পাইবে, সেই কথাটা মুসনবীর ঘটনা জগৎবাসীরা, মুর্শিদ বিনে খোদা তো পাবি না মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমিন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদু ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পারে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত সোনারগাঁ মনাইরকান্দি গাউসুল আজম জামে মসজিদ প্রাঙ্গণে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে মনাইরকান্দি যুব সমাজের উদ্যোগে নয়তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে এই এলাকার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, বিশেষ করে পর্দার অন্তরালের আমার মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা রেজবি গুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই মনার কান্দি এবং আশেপাশে এলাকার ভাই বাবারা গো, কিরে ভাই, মাইকের আওয়াজ আপনাদের কানে যায়নি রে ভাই? মুনাজাত হইতেছে রে ভাই, জানি না কার জন্য জানি আজকের মুনাজাতটা জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছ। ও ভাই, তোমরার মতো কত ভাই বাবারা জানি অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তাদের নসিব হইছে না। বাইরা রে, যেই দিন মালাকুল মাউত আজরাইল তোমার সামনে চলে আসবে, মাপ চাওয়ার মতো কোনো সুযোগ তোমার থাকবে না। আমি গুনাহগার শামীম হোসেন রাজার সঙ্গে এই মনার কান্দি গাউসুল আজম মসজিদ মাঠ প্রাঙ্গণে দুইটা হাত যদি বাড়াইয়া দিয়া আমার আল্লাহর কাছে আমিন আমিন কইরা কান্দ, আমাদের বিশ্বাস আছে রে আমার আল্লাহ কারো হাত খালি ফিরাইয়া দিবে না। হে আমার মনার কান্দি এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ আপনাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা আপনার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া দেন না দুইটা হাত বাড়াইয়া গো মা। আপনাদের মতো কত মা বোনেরা জানি এই নারায়ণগঞ্জের মেডিকেল হসপিটালে ভর্তি হইয়া অসুস্থ হইয়া রইছে, জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনেরা জানি অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে পড়া রইছে। ভাইরা বাবারা মা বোনেরা গো, আমার আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দেন, আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, আপনারা তো এই এলাকার নায়ুরি না গো মা, একদিন আসছিলেন লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবেন সাদা মার্কিন কাপড় পরিয়া।
আপনারা তো এই এলাকার মা আর একদিন চলে যাইবেন সাদা করিয়া।
আপনাদের মতো কত ভাই বাবা মা বোনেরা জানি অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া হাসুইয়া রইছে।
আপনাদের মতো কত ভাই বাবা মা বোনেরা জানি কবরে হাত রয়েছে।
আল্লাহ, আমরা রে দুইটা হাত কপালে লাগার আগে আগে আপনি আমাদের প্রত্যেকের দোয়াগুলা কবুল মঞ্জুর করে নেন।
দুইটা হাত আগে আগে আপনি আমাদের প্রত্যেকের দোয়া
আজকের মুনাজাতের মধ্যে তিনটা শ্রেণীর সন্তানেরা হাত বাড়াইছে।
আজকের মুনাজাতের মধ্যে তিনটা শ্রেণীর সন্তানের হাত বাড়াইছে।
অনেক সন্তান আছে আল্লাহ যাদের দুনিয়ার জমিনের ভিতরে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া নৌকা চালাইয়া সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তকে পানি বানাইছে, এমন আব্বা যাদের কবরের বাসিন্দা, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
অনেক সন্তান আছে আল্লাহ যাদের দুনিয়ার বাবা নাই, বাবা রিক্সা চালাইয়া পালাইয়া চালাইয়া সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তকে পানি বানাইছে, আব্বা আব্বার
ও আল্লাহ, কোন সন্তান জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
কোন সন্তান জানি হাত বাড়াইছে, জানি
হায়রে মা, যেই মারে মা বইলা ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়।
মায়ের দিকে নজরে তাকাইলে
আল্লাহ, যাদের এমন মা দুঃখিনী কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
যাদের এমন মা
ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, অনেক সন্তানেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, অন্ধকার কবরের বাসিন্দা, একবারে এতিম।
হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, অন্ধকার কবরের একবারে
আল্লাহ তাদের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেকের মা বাবা অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও। বিশেষ করে আমার আম্মা যান আজকে সাত মাসের মতো অসুস্থ হইয়া পড়ে আছে। আল্লাহ, আমার আম্মা জানকে অসুস্থ অবস্থায় বিছানাতে দেখলে আমাদের বড় কষ্ট হয়। মাপ চাই আপনার দরবারে, জানি না আপনি আমার আম্মা জানকে অসুস্থ বানাইয়া আপনি আমাদের কোন ধৈর্যের পরীক্ষা নিতেছেন।
আপনি আমাদের
আল্লাহ, আপনি আমার আম্মা জানকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত নসিব করে দেন। ও আল্লাহ, ফরিয়াদ জানাই আপনার দরবারে, আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, মাইক দিয়ে, লাইট দিয়ে, প্যান্ডেল দিয়ে, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত মুসল্লিরা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করে নেন।
ও আল্লাহ, ফরিয়াদ দরবারে পয়সা দিয়া, পরামর্শ দিয়ে, মাইক দিয়ে, লাইট দিয়ে,
আল্লাহ, বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের দোয়াগুলা কবুল মঞ্জুর করে নেন।
প্রবাসী ভাইয়েরা দোয়া চায়, আমার প্রবাসীদের
মরণ দিবা দুঃখ নাই, আল্লাহ বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আমাদের প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা।